আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো ACI স্মার্ট পাওয়ার টুলসের vibrator nozzle.
Vibrator nozzle.
Vibrator nozzle এটা ব্যবহার করে আপনার যারা বিল্ডিং তৈরি করে, হ্যাঁ, বড় বহুতল বিল্ডিং তৈরি করে, এটা কিনে হচ্ছে কন্ট্রাক্টররা ব্যবহার করে, হলো আপনার মিস্ত্রিরা, ঠিক আছে, মিস্ত্রিরা ব্যবহার করে।
ভাই কারা ব্যবহার করে এটা? জি, মিস্ত্রিরা ব্যবহার করে। অর্থাৎ এটা হচ্ছে ছাদ বা কলাম ঢালাই করার সময় নরম ঢালাইকে,
ছাদ, হ্যাঁ, ছাদ ভীম, ছাদ ভীম কলাম, ছোট থেকে একদম বড় ধরনের বিল্ডিং করার কাজে এই নজেলটা ব্যবহার করতে হয়।
জি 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 জি, নজলটা ব্যবহার করে। হ্যাঁ,
যেহেতু আপনার এই নজেলটা ব্যবহার কারণ হচ্ছে একটাই, ঢালাইগুলো যেন সমতলে সমানভাবে বসে, বাঁশ দিয়ে গোতাগুতি করে বসাইলে আপনি ভালো মতন বসে না, তো এই জন্যই নজেলটা প্রয়োজন।
বসে না, নজলটা ভাইব্রেট হবে আর ওইগুলো ওইটা জিনিসটা বসবে আর কি, ভালোভাবে বসবে।
হ্যাঁ, ঢালাইগুলো ভালো করে বসবে, জি জি, এই জন্যই তো
তো এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা
প্রিমিয়াম কোয়ালিটি। এটা হলো আপনার 50 mm, 6 metre, 6 metre length, লম্বা হবে 6 মিটার, ডায়া হবে 50 mm, 2 ইঞ্চি।
50 6 metre. জি আচ্ছা, আর এটা মূলত যেহেতু এসিআই, এটা কি সম্পূর্ণ এসিআই ব্র্যান্ডিং করা রয়েছে?
এসিআই এই পুরা ভিতরে এটা চতুর সাইডটাতে আপনি এসিআই ব্র্যান্ডিং করা আছে, খোদাইকৃত লেখা আছে, যাতে নকল হইতে সাবধান, যাতে নকল কেউ না করতে পারে।
আচ্ছা, নকল যাতে হবে না, এবং আপনারা যারা ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান,
এবং এটা অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, কোনো কমপ্লেন নেই, অনেক ভালো সার্ভিস।
আচ্ছা, তো যারা ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আপনারা এই যে ACI স্মার্ট কনক্রিট ভাইব্রেটর নজেলটা নিতে পারেন। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।